Hello friend, welcome back to my channel recipes and more চ্যানেলে আপনাদেরকে আরও একবার স্বাগত জানাচ্ছি। তো বন্ধুরা, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। তো আজকের আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি মাছের ডিমের কারি। আপনারা তো অনেকভাবেই মাছের ডিমের রান্না করে থাকেন, তো একবার বন্ধুরা এইভাবে আপনারা রান্না করে খেয়ে দেখবেন, আশা করছি আপনাদের সকলেরই খুব ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, অনেক অনেক শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে বন্ধুরা আমাকে পথ চলতে সাহায্য করবেন। তো বন্ধুরা চলুন দেখে নেওয়া যাক কিভাবে রান্নাটা আমি করছি। মাছের ডিমের কারিটা বানানোর জন্য প্রথমে তিনশো গ্রামের মতন আমি এখানে কাতলা মাছের ডিম নিয়ে নিয়েছি। এটাকে ভালো করে ধুয়ে সুন্দর করে জল ঝরিয়ে টুকরো টুকরো করে কেটে রেখে দিয়েছি। এবারে এই ডিমের মধ্যে আমি কিছু মশলা মিশিয়ে নিয়ে তারপরে এটাকে বড়া বানিয়ে নেব। তো তার জন্য আমি কিছু মশলা এর মধ্যে অ্যাড করছি। প্রথমেই আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচের মতন নুন। নুনটা কিন্তু বুঝে দিতে হবে। তো এবার দিয়ে দিচ্ছি হলুদ, আর দিয়ে দিচ্ছি এখানে একটা গোটা কুচনো পেঁয়াজ টুকরো করা। এবার দিয়ে দিচ্ছি এক চামচের মতন রসুন আর আদা বাটা, আর দিয়ে দিচ্ছি কুচনো কাঁচা লঙ্কা কুচি করা, এখানে আমি দিয়ে দিলাম। দিয়ে দিলাম ধনে পাতা কুচনো, আর দিয়ে দিচ্ছি অল্প করে বেসন। তো বেসনটা অল্পই দিতে হবে, বেশি দেব না। এবার হাত দিয়ে ভালো করে প্রত্যেকটা জিনিস আমি মাখিয়ে নিচ্ছি, সুন্দর করে মাখিয়ে নিতে হবে ডিম ডিমের সাথে। তো তারপরে আমি কড়াইতে তেলের মধ্যে বড়াগুলোকে সুন্দর করে ভেজে নেব। তো মাখানো হয়ে গেছে। এবার আমি একটা গ্যাসের উপর কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে। আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতন সর্ষের তেল। আমি রান্নাটা সর্ষের তেলেই করব। তো ছোট ছোট্ট করে দিয়ে আমি বড়াগুলো ভেজে নেব তিনখানা ব্যাচে। তো বড়াগুলো এবার দিয়ে দিলাম, একটা পিঠ হয়ে গেছে, উল্টিয়ে দিয়ে আর একটা পিঠ ভালো করে ভেজে নিচ্ছি। তো বন্ধুরা একটু সচেতনভাবে কাজ করতে হবে, যেহেতু মাছের ডিম তো খুব ফাটে, তো এই সময় কিন্তু স্টিমটা একটু মিডিয়ামে রেখেই কাজ করবেন। তো বড়াগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। ঠিক এইভাবে প্রত্যেকটা বড়া আমি ভেজে তুলে নেব। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা কিভাবে মাছের ডিমের বড়াটা আমি বানিয়ে নিচ্ছি। সেমভাবেই আমি প্রত্যেকটা বড়া বানিয়ে নিচ্ছি আর এইভাবেই আমি তুলে রাখছি। তো বন্ধুরা সব বড়াগুলো আমার ভাজা হয়ে গেছে। আমি একটা বোলের মধ্যে বড়াগুলোকে রেখে দিয়েছি বন্ধুরা দেখুন। আর রান্নাটা হবে আমি করব আমি আলু দিয়ে। তো আলুটাকে ভালো করে টুকরো টুকরো করে কেটে নিয়েছি। এবার এই আলুটাকে তেলের মধ্যে বেশ লাল করে কিন্তু ভেজে নিতে হবে। তো আলুটাও ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। এবার এই তেলের মধ্যে আরেকটু তেল আমি অ্যাড করে দিচ্ছি। আর প্রথমেই আমি এতে দিয়ে দেবো কালো জিরে।
তো কালো জিরেটা দেওয়া হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি দু চামচের মতন পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটা বাটাটা দিয়ে ভালো করে লাল লাল করে কিন্তু কষিয়ে নিতে হবে। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি নুন। নুনটা এই সময় দিয়ে দিলে কিন্তু যে পেঁয়াজটা যে ফুটবে চারিদিকে সেটা হবে না। দিয়ে দিচ্ছি এক চামচের মতন আদা বাটা আর এক চামচের মতন রসুন বাটা। দিয়ে ভালো করে মশলাটাকে অন্তত চার থেকে পাঁচ মিনিট মতন কষিয়ে নিতে হবে, নাহলে কিন্তু কাঁচা গন্ধ থেকে যাবে। এবারে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, এক চামচের মতন হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে দু তিন মিনিট মতন একটু নেড়ে ছেড়ে দিয়ে দেবো দিয়ে দেবো এখানে দুটো মিডিয়াম সাইজের টমেটো বাটা। টমেটো বাটাটা দিলে টেস্টটা খুব সুন্দর হবে আর কালারটাও খুব ভালো আসবে। আর দিয়ে দিচ্ছি এখানে শুকনো লঙ্কা বাটা। এখানে পাঁচ ছখানা শুকনো লঙ্কা ভালো করে আমি শিলে ফেলে বেটে নিয়েছি, তো সেই বাটা মশলাটাই আমি ব্যবহার করছি। তো দেখছেন বন্ধুরা কত সুন্দর একটা কালার এসেছে। এবার আমি দিয়ে দিলাম এক চামচ জিরের গুঁড়ো, এক চামচ হলুদের গুঁড়ো। শুকনো যেহেতু গুঁড়োটা, তার জন্য আমি এখানে একটু মশলার বাটি ধোয়া জল অ্যাড করে দিচ্ছি, তা না হলে কড়ার তলায় কিন্তু লেগে যেতে পারে মশলাটা, একটু জল অ্যাড করতে হবে। তো এবার তিন চার মিনিট মতন একটু কষিয়ে নিচ্ছি ভালো করে। এই সময় আমি দিয়ে দিচ্ছি অল্প করে চিনি। তো মশলাটা কিন্তু ভালোভাবে কষে এসেছে, অন্তত দশ পনেরো মিনিট ভালো মতন কিন্তু কষিয়ে নিতে হবে। এবার সবার লাস্টে আমি আলুগুলোকে দিয়ে দিচ্ছি। মশলার সাথে খুব ভালো করে কষিয়ে নেব এবার আলুগুলোকে। ভালো করে পাঁচ মিনিট মতন একটু আলুটাকে কষিয়ে নিতে হবে। তারপরে কিন্তু এর মধ্যে আমি জল অ্যাড করব। তো একটু বেশি করে জল দিতে হবে, যেহেতু ডিমগুলোতে জলটা সোপ করে নেয়, তার জন্য জলটা একটু বেশিই দিতে হবে, তা না হলে কিন্তু ঝোল কিছুই পাবেন না।
বলছি যে মন্টিটা কালকে দীঘা যাচ্ছে, বুঝলে? ট্রেন বুক করেছে, ওখান থেকে টিকিট একটা
তো জলটা দিয়ে দিলাম, ফুটে উঠলে এবার আমি সব ডিমগুলোকে দিয়ে দিচ্ছি।
মন্টি মা বোন আছে।
সব ডিমগুলো আমি সুন্দর করে ঝোলের মধ্যে ডুবিয়ে দিচ্ছি।
চত্বর ডাক্তার হবে, হ্যাঁ, চত্বর ডাক্তার হবে।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন রান্নাটা কিন্তু আমার অলরেডি হয়ে এসেছে। এবার সবার লাস্টে আমি এর মধ্যে দিয়ে দেবো হোমমেড গরম মশলা। তো এটা দিলে গন্ধটা খুব সুন্দর হয়, দিয়ে দিলাম।
হাওড়া মানে দেখতে হবে কোন ট্রেন আছে,
তো বন্ধুরা মাছের ডিমের কারি কত সুন্দরভাবে রান্না করে নিলাম, আপনারা দেখতেই পেলেন।
টিকিট কেটে সিট পেয়ে যাবে।
আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই বাড়িতে ট্রাই করবেন, আপনাদের ভালো লাগবে আশা করছি।
এখানে ট্রেনগুলো অলরেডি ওগুলো ওখানে ডাইরেক্ট কাটা যায় না ওখান থেকে?
আর যদি ভালো লাগে অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন, লাইক করবেন আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না।
সিট পেয়ে যাবে। হ্যাঁ, অফিসে তখন।